কি অবস্থা সবার? তো আজকে শনিবার, স্টিল আজকে আজকে আমাদের ফরেক্স মার্কেট বন্ধ, ক্রিপ্টো এগুলো সব বন্ধ আছে, এক এই ক্রিপ্টো না সরি গোল্ড এগুলো সব বন্ধ আছে। তো আমরা ক্রিপ্টো, তো আমি আজকে ঘুম থেকে উঠছি, জাস্ট ঘুম থেকে উঠে আমি মার্কেট অ্যানালাইসিস করতে বসি। তো আমি সাথে সাথে চার্ট ওপেন করি বিটকয়েনে যে কোনো মুভ আসলে আসছে কিনা। তো আমি সাথে সাথে এখানে ট্রেড এন্ট্রি করে নিই, যেহেতু এটা ট্রেডিং ভিউ, ঠিক আছে। আমি মেটা ফাইভে আমি পরে দেখাই দিব, যদি মার্কেট টার্গেট প্রফিট হিট হয় আমি দেন দেখাই দিব। যদি আমি আমার ট্রেড নেওয়া অ্যাকাউন্ট আমি কাউকে দেখাই না, দেন এটা হিট হলে আমি দেখাই দেবো। এখন আমি কেন ট্রেডটা নিয়েছি জাস্ট সিম্পল জিনিসটা আপনাদেরকে দেখাই। আমরা যদি একটু লক্ষ্য করি প্রপার, বিটকয়েন যখন সেলিং হয়, যখন এই ট্র্যাপটার মাঝখান থেকে যখন বিটকয়েন বের হয়, আমি দেখাই ম্যানুয়ালি মেজর যেই এখানকার যে এই ট্র্যাপটার সাপোর্ট জোন হিসেবে কাজ করতেছিল, এটা এই জোনটা ছিল, ঠিক আছে। দেন মার্কেট যখন এটা ব্রেক ব্রেকআউট দেয়, অবশ্যই আমি এর আগের ভিডিওতে বলছিলাম যে যখন আমরা ট্রেড নেওয়ার চেষ্টা করব অবশ্যই আমাদেরকে হোল্ড করতে হবে রিটেস্ট আসা পর্যন্ত, ঠিক আছে। রিটেস্ট আসা পর্যন্ত হোল্ড করতে হবে। তো এটা আমি আগের ট্রেডের কথা বলতেছি, জাস্ট তখন আমি এন্ট্রি পাইনি, তো এটা আমি ছিলাম না, আমি উইকেন্ডসে বাইরে গেছিলাম ঘুরতে। তো এটা যখন ব্রেকআউট আসে, ফার্স্ট রিটেস্ট এইখানটায় দিয়ে দিছে অলরেডি। এখানে ট্রেড নিলে এসএল উপরে ওয়ান ইস টু লং টার্মের জন্য অবশ্যই এটা আমি ওয়ান আওয়ার টাইম ফ্রেমে দেখতেছি। লং টার্মের জন্য অবশ্যই আমাদেরকে এসএল বড় ধরতে লাগবে। স্ক্যাল্পিংয়ে আপনি খুব ছোট ধরতে পারেন, লাইক বিটকয়েনে যদি আপনি নেন তাহলে পঞ্চাশ সত্তর আশির পিপসের এসএল রাখতে পারেন, গোল্ডে তিরিশ চল্লিশের। বাট এখানে যদি আপনি লং টার্মের জন্য করেন, ইন্টারডে করেন, তাহলে আপনার এসএল অবশ্যই বড় রাখতে লাগবে। এসএল অবশ্যই যদি আপনি বড় রাখতেন দেন এখানে ফার্স্ট টিপিটা হয়ে যেত। তো এটা ব্যাপার না। তো ব্রেকআউট আসে, ব্রেকআউট আসার পর রিটেস্টমেন্টও আসে, রিটেস্টমেন্টও কমপ্লিট হয়ে গেছে। দেন মার্কেট আরেকটা পুল ব্যাক করতেছে, মার্কেট পুল ব্যাক করার পর মার্কেট একটা পুল ব্যাক দেওয়ার চেষ্টা করতেছে বা রিটেলারদেরকে ট্র্যাপ করাচ্ছে। যেরকম ধরেন বিষয়টা দেখায়, ওই যে আমি এর আগেরবার যেরকম করে কীরকম করে রিটেলাররা ট্র্যাপ হয় ওইটা নিয়ে একটা ভিডিও আনছিলাম। এই জায়গায় যখন আবার সাপোর্ট দেয়, মার্কেট বাই করার ট্রাই করে, দেন এখানে মার্কেট যদি অ্যাকচুয়ালি সেলিং হওয়ার পরে দরকার পড়ে, তাহলে মার্কেট এইখান থেকে রিটেলারদেরকে ট্র্যাপ করাচ্ছে যে বাই করবে, কারণ মার্কেটকে আরও তিন হাজার পয়েন্টের সেলিংয়ের আশা আছে। ধরেন টোয়েন্টি সাতাইশশো পয়েন্টের সেলিংয়ের দরকার আছে, ধরেন পঁচিশশো পয়েন্টের সেলিং করবে মার্কেট, তাহলে পঁচিশশো পয়েন্টের সেলিং করতে গেলে বিটকয়েনে পঁচিশশো পয়েন্টের বায়ার্সও লাগবে। তো ওই বায়ার্সদেরকে ট্র্যাপ করার জন্য এখানে জাস্ট বাইংটা দিছে, ঠিক আছে। অ্যান্ড আমার সেট আপ যেটা আমি স্ক্যাল্পিংয়ের জন্য নাইন ফিফটি নিয়ে আমি স্ক্যাল্প করি ইয়া করি, অ্যান্ড ইন্টারডে যেটা আমি হোল্ড করি ওটার জন্য নাইন টোয়েন্টি ইএমএ। তো আমার সেট আপ আমি এখানে পাই, সেম মুভ এখানে পাইছি, যে যেরকম ধরেন breakout then pull back, retest complete then selling, almost এখানে আবার সেম পর্যন্ত breakout then pull back retest and selling হওয়ার চান্স আছে। তো এটা ইয়াতে আমি হচ্ছে আমি দেখাই দিই আপনাদেরকে, হচ্ছে টেলিগ্রামে হচ্ছে দিছিলাম আমার যে B T C can move two thousand seven hundred point. তো আসলে কি এরকম হবে নাকি ট্র্যাপ করবে, ঠিক আছে, জিনিসটা দেখার জন্য আমার ট্রেডটা নেওয়া। আমি দেখা যাক পয়েন্ট পর্যন্ত আসে বা যদি এসএল হিট করে দেন এটারও আমি কীভাবে এসএল যদি টার্গেট প্রফিট হিট হয় আমার সেটা মনে যায় আমি ওইটাও সলিউশন দেবো, আর এসএল যদি হিট হয় দেন ওইটারও সলিউশন দেবো, যার কারণে আমি ভিডিওটা বানা। দেখা যাক আমাদের টার্গেট প্রফিট দেয় না এসএল খায়, ঠিক আছে, সেটা অনুযায়ী যদি সেটা পারফেক্ট আমি আপনাদের দেখাই দেবো যে কেমন করে আসলে অ্যাকচুয়ালি হলো। আর যদি এসএল হিট হয় দেন ওইটাও আমি আপনাদের ক্লিয়ার করাই দিব।
তো আমি এখন স্টিল কয়টা বাজে দেখছেন, এই যে আপনার ইয়া দেখেন, এই যে ডান সাইডে আমার কর্নারে দেখেন কয়টা বাজে, একটা একুশ বাজে। আমি ভিডিওটা জাস্ট আসলাম এই কারণে যে আমি আপনাদেরকে ভিডিওটা বুঝাবো, কিছু কথা বলবো, এই কারণে ভিডিওটা। এটা আপনি সিম্পল একটা কোনো ট্রেড মনে করেন না, ঠিক আছে? এটা কি ট্রেড আমি আপনাদেরকে দেখাই। বিটকয়েনে আজকে, হ্যাঁ, এইখানে আমাদের ট্রেডটা রানিং ছিল। তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো অ্যান্ড স্টিল বারো, প্রায় কতক্ষণ পর, বারো ঘন্টার পর এই ট্রেডটা আমার হাতে আসে। আর এইরকম একটা ট্রেডে আমি জাস্ট ওই তখন তো আমি যখন ট্রেডটা নিয়েছি তখন একটা ভিডিও বানাইছিলাম, মানে ভিডিও একটা ক্লিপ বানাইছিলাম, আপনারা তো অবশ্যই দেখছেন ভিডিওর ক্লিপটা তো দেখা পাবেনই, তাই না? আমার স্টপ লস পয়েন্ট ওয়ান পার্সেন্টের উপরে গেছে, একটুও যায় নাই। ওখান থেকেই মার্কেট রিভার্স করছেন, টিপি দিয়ে দিছে আমাকে, ঠিক আছে, একটুও ঢুকে নাই। এগুলোকে বলে চোখের আন্দাজ, ঠিক আছে? আমি যখন ফার্স্টে মার্কেট ঢুকছি, যখন আমি ট্রেডটা নেই না, যখন আমি ভিডিওটা ওপেন করছি, আমি অত বড় মার্কেট অ্যানালাইসিস করে নেই। দেন পরে আমি আস্তে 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 দেখি সাপ্লাই ডিমান্ডস মেক করি যে কতটুকু আসতে পারে কতটুকু না আসতে পারে, এইটুকুই। হ্যাঁ, যখন ট্রেডটা নেই আমি। তো এখন কথা হচ্ছে যে দেখেন আমি এখানে ট্রেডটা নিছি, আর এইরকম ইন্টারডে লাইক এগারো ঘন্টা মার্কেটে, তা আবার বিটকয়েন এরকম ভলাটাইল মার্কেটে হোল্ড করা কারো বাপের ক্ষমতা নেই, এরকম ইন্টারডে খুব কমই আছে। তো আমি জাস্ট এই ভিডিওটা, আমি জানি যে হান্ড্রেড পার্সেন্ট ক্যাপচার হবে মার্কেট, জাস্ট এই কারণে অ্যান্ড প্রুফটা আমি দিই আপনাদেরকে। আমার Telegram যে পাবলিক গ্রুপটাতে আছে আমি ওখানে প্রথমেই দিয়ে দিয়েছিলাম, আপনারা এই যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এই যে দেখছেন কি লিখছিলাম, B T C can move two thousand seven hundred point in down. Okay, এই যে এখানে লেখা আছিল, এই যে বিটকয়েনের তখনকার মুভটা দেখা যাচ্ছে, এই যে বিটকয়েনে কোথায় ছিল ফার্স্ট যখন অ্যানালাইসিসটা, ঠিক আছে, তখন আমি যখন গ্রুপে দিয়ে দিই আমি, দেন কটায় দুইটায় ছাব্বিশে, দেন আমি হচ্ছে আরেকটা হচ্ছে যখন বিটকয়েন রানিং চলে ট্রেডটা, এই যে এই যে প্রুফ দেখেন আটটায় তেতাল্লিশে যখন আসে একটা মুভ, তখন আমি আরেকটা স্ক্রিনশট দিই, what a nice move B T C mentor Rakib ভাই। ওকে, দেন আমি সাথে সাথে তখন আমার একটা ইথেরিয়ামের ট্রেড ছিল, আমি ওটা দেখাই নাই, বাট ইথেরিয়ামের রেজাল্টটা আমি দিছি। এই যে দেখেন ইথেরিয়াম টুডে সেম নিচের নয় ঘন্টা পর রেজাল্ট আসছে ইথেরিয়ামে, ঠিক আছে, এই যে ইথেরিয়ামের রেজাল্টের এমটি ফাইভে। দেন ফাইনালি আমাদের বিটকয়েন আমি আরেকটা দিই, এই যে এখানে দেখা পাচ্ছেন আমি আরেকটা বিটকয়েনে দিই, যখন বিটকয়েন আর কি আমার এইট্টি পার্সেন্ট রেজাল্টের কাছাকাছি আসে তখন আমি আরেকটা সিগন্যাল দিই যে and also B T C after eleven hours eighty five eighty five percent result running. Then কিছুক্ষণ পর তো আমাদের টিপি হিট করে দেয়, এই যে দেখা পাচ্ছেন ডান বিটিসি, এই যে আমাদের প্রুফ এমটি ফাইভে এই যে হিট করে দিয়ে নিচে আসতেছে আরও মার্কেট।
তো এই যে বিটকয়েনের মতো একটা মার্কেটে এরকম ইন্টারডে ট্রেড করাটা খুব কঠিন একটা ব্যাপার। আপনি তখনই করতে পারবেন যখন আপনার অ্যাকিউরেসি, আপনার মাইন্ডসেট, আপনার ধৈর্য ক্ষমতা মার্কেটের জন্য সব কিছু স্টেবল হবে। আমি ট্রেড নেওয়ার পর আমার মার্কেট কিন্তু অ্যানালাইসিস করতে ঢুকিনি, আমি তখন থেকে হোল্ডই ছিলাম। এই যে মাত্র রাত্রেবেলা চেক করতেছিলাম আটটা থেকে এগারোটা পর্যন্ত। তো পেশেন্স লাগবে আপনাকে, মার্কেটে সব কিছু জানতে হবে, আগে মার্কেটের মুভ দেখতে হবে। যেরকম ঠিক আমি মার্কেট আসে অ্যানালাইসিস করি নাই, আমি জাস্ট মুভ দেখে বোঝা পাই গেছি মার্কেট ডাউনে আসবে বিটকয়েন। এটাকে আপনি কম মুভ মনে মনে করেন, এটা এক ঘন্টা, ঠিক আছে। আমি যদি এখন স্ক্যাল্পিংয়ের জন্য এক মিনিটের জন্য যাই না, একবার দেখেন, দেখাই আপনাদেরকে, দেখা পাচ্ছেন কত বড় মুভ, আমার স্ক্রিনেও আসে না ভাই, কত বড় মুভ ভাই। এটা কোনো কম মুভ মনে করেন না, এখানে কয়েকশো কোটি লাখ লাখ ট্রেড হয়েছে। আর আমার মতো সেলার এখানে সেল করে বসে আছে, এদের মতো এখানে দেখতেছে। আমরা তো টপ কন্ট্রোল করে বসেই আছি, আমরা রিটেলারদেরকে দেখতেছি। তো আমার যেরকম ফার্স্ট একটা ভিডিও ছিল ভাই, যে রিটেলারদের থেকে ট্রেড করা থেকে বাঁচতে হবে, ডিসিপ্লিন নিয়ে ট্রেড করতে হবে, সব কিছু যেন ভালো হয় এরকমভাবে ট্রেড করতে হবে, তাই না? রিস্ক নেওয়া যাবে না। যেরকম দেখেন আমি আপনার দেখাই আমার যে সিম্পল যে বিষয়টা, আমি সর্বপ্রথম ট্রেডটা কী হয়েছে, প্রথমে ট্রেডটা এই জোনটা থেকে একটা ব্রেকআউট আসে, ব্রেকআউট দেওয়ার পর একটা পুল ব্যাক আসে। এই পুল ব্যাকটা কী হয়েছে, কার জন্য আসে? রিটেলারদের জন্য। কারণ এখানে যখন সাপোর্ট জোনে বাইং করে রিটেলার এখানে বাই ট্রেড নেয়, এখানে বাই ট্রেড নেয়, এখানে বাই ট্রেড নেয়। আর যখনই সেম পয়েন্টে যে আবার রিট্রেসমেন্ট করার জন্য মার্কেট পুল ব্যাক নেওয়ার জন্য আসে, আমি সাথে সাথে করি এখানে সেল। রিটেলাররা হয় ট্র্যাপ, ওদের এসএল ছিল নিচে, আর আমাদের টিপি ছিল নিচে। এটা হচ্ছে পাওয়ার, ঠিক আছে? প্রপার মেন্টরশিপ নিয়ে তারপর অবশ্যই আপনারা ট্রেডিং আসবেন, কারণ ট্রেডিং অনেক কঠিন একটা জায়গা, এখানে আপনাদের সব ধ্বংস হয়ে যাওয়ার চান্স আছে, ঠিক আছে? আর হচ্ছে এরকম আপডেট যদি পেতে চান তাহলে হচ্ছে আমার Telegram যেই পাবলিক গ্রুপটাতে আছে এটাতে অবশ্যই আসবেন। আমি Telegram গ্রুপের লিঙ্ক দিয়ে দিব আমার ডিসক্রিপশনে, ডিসক্রিপশন বক্সে। অ্যান্ড যদি একদম ভালোভাবে forex trading, also like crypto, gold and another যে কারেন্সি কারেন্সিগুলো আছে এগুলোতে যদি ট্রেড করতে চান, অবশ্যই আমার ফরেক্স কোর্স অ্যাভেলেবেল আছে। প্রপার গাইডলাইন নিয়ে ট্রেড করার চিন্তা মানে করবেন, চেষ্টা করবেন, ঠিক আছে? আমি কখনোই বলি না যে ট্রেড করো, কারণ ট্রেড জিনিসটা সবার জন্য না। আর যে করতে পারবে ওকে লাগবে প্রপার মেন্টরশিপ। অবশ্যই আপনারা চেষ্টা করেন মেন্টরশিপ নিয়ে। আমার ভিডিও করার যে মেল কারণটা ছিল এটাই, ঠিক আছে? আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ট্রেডে, নেক্সট কোনো টপিকে, নেক্সট কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।